এখন মূল কথা হচ্ছে, আমি মনে করি এই যে পরিবেশ পরিস্থিতি সৃষ্টি হয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায়ের এই মুহূর্তে এখানে আসা উচিত, এসে সাধারণ মানুষের সঙ্গে কথা বলা উচিত, তাদের যে অভাব অভিযোগের কথাগুলো, তাদের যে সমস্যার কথাগুলো, তাদের যে জমি দখলের কথাগুলো, তাদের যে খাল দখলের কথাগুলো, তাদের যে এক কথায় মহিলাদের এবং যাদের জমি গেছে, যাদের মানে ইজ্জত গেছে, তাদের কাছ থেকে আমি মনে করি তাদের কাছে এসে তাদের কাছে ক্ষমা চেয়ে নেওয়া উচিত, তাদের কাছে এসে নিজের ভুল স্বীকার করুক। আর আমি এখনও বলবো যে কেন তিনি এখনো পর্যন্ত সন্দেশখালী থেকে মুখ ফিরিয়ে আছেন।
সন্দেশখালিতে এবার তৃণমূলের পঞ্চায়েত সমিতির সদস্যের সামনে এভাবেই দলনেত্রী সম্পর্কে ক্ষোভ উগরে দিলেন ভক্ত দাস, যার দাবি তিনি 11 বছর ধরে সন্দেশখালীর 171 নম্বর বুথের তৃণমূলের বুথ সম্পাদক।
এখনো পর্যন্ত যত ভোট হয়েছে, আমি মনে করি 75% ভোট তৃণমূল কংগ্রেস পেয়েছেন। সেই মানুষগুলোকে আজকের মমতা বন্দ্যোপাধ্যায়, আমার দিদি, আমার দলের নেত্রী বলছেন যে তারা বহিরাগত। এগুলো একদম ঠিক জিনিস নয়। আপনি দিদি এসে দেখে যান তারা আদৌ বহিরাগত নাকি তারা স্থানীয় এখানকার। কি লিখেছো?
এই দেখো, খাল পাবলিকের ব্যবহার করতে দিতে হবে, ধানের জমির টাকা দেওয়া হয়নি, পুরানো নেতৃত্বকে ফিরিয়ে আনতে হবে।
হ্যাঁ, হুম, হ্যাঁ। আর আর তো সব বলেছি, আপনি লিখেননি কেন?
এবার আমি জমি আমি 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 দাঁড়াও, আরে আমি লিখছি, আমি
আপনি লিখেননি কেন? কেন কখন লিখেন? এগুলো তো অনেক বড়, আপনি চিনিবাজি করতে এসছেন, দালালি করবেন না, দালালি করবেন উত্তমের শিবুর হয়ে দালালি করবে না।
শোনো শোনো ভাই, আমি চিটিংবাজি করতে আসিনি না, আমি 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 লিখছি, দাঁড়াও, মাথায় টাকা
আমি কি বলবো, আমি একজন 11 বছরের বুথের সম্পাদক, আমি সত্যি কথা বলছি, তুমি নথিভুক্ত করনি কেন? কই লেখনি না, তুমি একটা লেখো। আমি মাছ দিয়েছি, মাছ বাবদ 33,205 টাকা পাবো।
বাংলার মহিলারা ধর্ষিতা হচ্ছেন, বাংলার মহিলাদেরকে দিনের পর দিন এইভাবে পিঠে বানানোর নাম করে ডেকে নিয়ে যা, বিভিন্ন অজুহাতে ডেকে নিয়ে গিয়ে তাদের শ্লীলতাহানি থেকে শুরু করে ধর্ষণ পর্যন্ত করা হয়েছে। সেই রাজ্যের মুখ্যমন্ত্রী সেটাকে সামাল দিতে পারছেন না, তিনি শুটিং করছেন।
মুখ্যমন্ত্রী কিন্তু পশ্চিমবাংলায় মহিলা, তাতে বাংলার মানুষ যে বাড়তি সুবিধে পাবে তো হলোই না, বরং মহিলার অসম্মান অনেক বেশি বেড়ে গেল।
তৃণমূলের যে দাপুটে নেতা শিবু হাজরার বিরুদ্ধে ভয়ঙ্কর অভিযোগ করছেন একের পর এক মহিলা, তার বিরুদ্ধে ক্ষোভ ঝরে পড়েছে ভক্ত দাসের।
11 বছরের সম্পাদক আমি, অথচ আমার সঙ্গে বারবার বারবার ধরে আমার সঙ্গে অন্যায় অত্যাচার হয়েছে। উত্তম সর্দার মাছ দেয় আমার কাছে, মাছ দেওয়ার জন্য 1 লক্ষ টাকা দাদন নেয়, আমাকে কোনো টাকাই দেয়নি, অথচ আমি বুথের সম্পাদক। টাকা চাইলে কোদালে মার দিয়ে মারবো, তোকে রাতে তুলে নিয়ে এসে বেধড়ক মার মারবো, তুই আমাকে চিনিস আমি কে, লকআপে দিয়ে দেবো, জীবনে জেল থেকে বেরোতে পারবি না। প্রশাসনকে জানালো, প্রশাসন তো কোনো কাজই করে না। প্রশাসন পাঠিয়ে দিত শিবুদার কাছে, শিবুদা বলতো যে ভাই যা হয়েছে হয়েছে, বাড়ি চলে যা, নাহলে কোদালে বাঁড় দিয়ে কিন্তু তোর আস্ত রাখবো না শরীর।
আমরা বারবার বলছি, আমাদের দলীয় তদন্তে যেটা উঠে আসছে, কিছু অভিযোগ জমি, পুকুর, নন পেমেন্ট, এই ধরনের কিছু অভিযোগ আছে। সেটা সরকার বিরোধী নয়, সেটা কোনো না কোনো ব্যক্তির ক্ষেত্রে, সেগুলো দল বা প্রশাসন দেখছে।
এরই মধ্যে এদিন দেখা যায় তৃণমূলের প্রতিনিধি দলকে কার্যত প্রত্যাখ্যান করছে সন্দেশখালীর অভিযোগকারিনীর পরিবার, যার অভিযোগের ভিত্তিতে এফআইআর দায়ের হয়েছে।
সব মিলিয়ে সন্দেশখালিতে শাসকের অস্বস্তি বেড়েই চলেছে। অনির্বাণ বিশ্বাস, সন্দীপ সরকার ও বিটন চক্রবর্তীর রিপোর্ট, ABP Ananda.